যেই সরকার যেই দেশের পুলিশ তার নিজের জনগণের উপরে গুলি চালায় যার কাছে কোনো অস্ত্র নাই নিরস্ত্র মানুষের উপরে গুলি চালায় মানুষ মারতেছে পাখির মতো মানুষ মারা ফেলতেছে আপনারা দেখছিলেন সেই এক সময় মিডিয়াতে কিছু দেখাই নাই টেলিভিশনগুলো কন্ট্রোলে নিয়ে নিছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে এই পুরো সময়ে এই ধরনের একটা গণহত্যা চালাইছে তখন আমরা সরকার প্রথমের ঘোষণা দিচ্ছি যেই শেখ হাসিনার সরকার আর কোনোভাবেই থাকতে পারে না আমরা এক দফার ঘোষণা দিলাম এই যে এই সরকারকে সরকারকে পদত্যাগ করতে হবে এর পরবর্তীতে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে গত বছর আমরা লং মার্চ টু ঢাকা আমরা একটা কর্মসূচি দিই আমরা সারা দেশের মানুষকে ছাত্র জনতাকে আহ্বান করছি যে আপনারা সবাই ঢাকায় আসেন এটা আমাদের চূড়ান্ত কর্মসূচি হবে এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে সবাই ঢাকায় আসছে সেদিন পাঁচই আগস্ট সারা দেশ থেকে এবং সেনাবাহিনী জনগণের পক্ষে নিছে পরবর্তীতে গণভবন ঘেরাও করছে সব জনগণ মিলে আপনারা দেখছিলেন গণভবন সংসদ ভবন সব ঘেরাও করছে মানুষের এত ক্ষোভ ছিল এবং কোটি কোটি মানুষ সেই যে গণভবনে গেছে শেখ হাসিনা নিজের জীবন নিয়ে পালায় গেছে ভারতে এরপরে অন্তর্বর্তী সরকার হয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বে এখনো সেই সরকার চলমান ছিল আমাদের পরে ছাত্রদের থেকে আমরা তিনজন সেই সরকারে ছিলাম যে যেই কারণে আন্দোলন হয়েছে অভ্যুত্থান হয়েছে সেই জিনিসগুলো যাতে সরকার পূরণ করতে পারে তারপরে এক পর্যায়ে আমি সরকার থেকে বের হয়ে গেছি গত ফেব্রুয়ারি মাসে কারণ আমাদের কাছে মনে হয়েছে যে সরকারের থাকার থেকেও মানুষের মধ্যে থাকাটা এই মুহূর্তে আমাদের জন্য বেশি দরকার এবং আমরা একটা দল গঠন করছি নতুন রাজনৈতিক দল আমাদের দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি সংক্ষেপ হচ্ছে এনসিপি এই এনসিপি মাত্র কয়েক মাস হয়েছে গঠিত হয়েছে এবং এনসিপিতে বেশিরভাগই হচ্ছে আমাদের মতো বয়সের পুরুষ যারা ওই সময় আন্দোলন করছে নেতৃত্ব তারাই আবার বিভিন্ন বয়সের লোকেরাও আছে বিদেশ থেকে অনেকে পড়াশোনা করছে তারাও চলে আসছে আমাদের দলে কারণ আমরা মনে করছি এই যে শেখ হাসিনা সরকার চলে গেল এই যে এত মানুষ মারা গেল। এরপরে এই দেশটাকে অবশ্যই আমাদের নতুন করে তৈরি করতে হবে আমাদের দেশের আগের যে এই সকল সমস্যা আমরা গত পনেরো বছর ধরে ফেস করছি আপনাদের এই যে বিভিন্ন সমস্যার কথা বললেন শিক্ষার সমস্যা স্বাস্থ্যের সমস্যা প্রশাসনের সমস্যা দুর্নীতির সমস্যা এগুলা চিরতরে বাংলাদেশ থেকে দূর করতে হবে এগুলা কেবল এরকম না যে শেখ হাসিনা চলে গেলে আরেকজন এসে আরেক দলের লোক এসে এগুলো করা শুরু করবে এটা আমরা মাইনা নিব না এগুলা কেউই করতে পারবে না কোনো দলের লোকেরাই করতে পারবে না ফলে এই নতুন বাংলাদেশ গঠন করতে হবে এত মানুষকে জীবন তো আজকে হচ্ছে এক বছর হইতে যাইতেছে ওই আবারও জুলাই মাস আসছে সে এক বছর উপলক্ষে আমরা সারা দেশে যাচ্ছি চৌষট্টি জেলায় আমরা যাইতেছি এবং আমরা একটা কর্মসূচি নামেছি দেশ গড়তে জুলাই পদযাত্রা অর্থাৎ আমরা একটা পদযাত্রা করতেছি হাঁটতেছি পদসভা করতেছি মানুষের সাথে কথা বলতেছি এবং আমাদের দেশ গড়ার যে আহ্বান যে নতুন দেশ লাগবে নতুন বাংলাদেশ লাগবে সেটা বলতেছি এখানে অনেক আসার পরে অনেক মুক্তিযোদ্ধার সাথে আমাদের দেখা হয়েছে যারা একাত্তর সালে যুদ্ধ করছে তারপরে কি আমরা স্বাধীনতা পাইছি আমরা মনে করি চব্বিশ আমাদের নতুন একটা স্বাধীনতা দিয়েছে নতুন একটা মুক্তি দিছে এই স্বাধীনতাকেও আমাদের কি 要开过去河北。